কবরের ভিতরে বাহানা নেওয়ার জন্য চেষ্টা করত, বাহানা। যেমন এক সাহাবী আল্লাহর রসুলকে একদিন এক সাহাবী খুশি করে ফেলাইছে না, আল্লাহর রসুল একদিন বলেছে, অনেকে আছে না নেতারে খুশি করে, নেতারে খুশি করে আছে না? ইমানদার তো নবীরে খুশি করতেছে। নবীজি বলছে যে অমুকে আমারে গালি দেয়, তার গর্দান লয়ে আসো, ইসলামের জন্য অমুকে ক্ষতি, তার গর্দান নিয়ে আসো। মুসলমানের জমিনে ইসলামের জন্য ও অমুকে ক্ষতি, ও ওর গর্দানটা নিয়ে আসো। হুকুমতের পক্ষ থেকে ফায়সালা, আল্লাহর রসুল নির্দেশ জারি করছে। কারণ শরীয়তি ইসলাম হুকুমতে আছে। তো সাহাবী নবীর নির্দেশ, ইসলামের দুশ্মনটার গর্দান আনার জন্য যাইতেছে, আর যাওয়ার সময় আল্লাহর রসুলরে বলে, ওগো আল্লাহর নবী, ওর গলাটা যে আনমু, ওরে যে লই আইমু আপনার কাছে, গর্দান কাটটা, ওর কাছে যাওয়ার জন্য যদি একটু দুই সুই করা লাগে করতে পারবো তো? মানে ইসা ওইসা একটু কথা ওর সাথে যদি বলি তাহলে এটা বলার অনুমতি আছে তো? তা আল্লাহর রসুল বললেন, যুদ্ধ হলো ধোঁকাবাজির নাম, দরকার হয় কইস যা তাও লয় আয়। নবীর কাছ থেকে অনুমতি নিয়ে সাহাবী বের হয়ে গেছে। দেখে দুশ্মনটা মিনা থেকে আরাফার দিকে যাইতেছে। চিন্না লাইছে যে হেরেই তো রসুল নিতে কইছে রে। এদিক দিয়ে নামাজের সময় হয়ে গেছে। হাদিসের কিতাবে শিরোনাম হলো বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব। আশ্চর্য একটা নামাজ সাহাবী পড়বার লাগছে, আজব নামাজ। আজব নামাজ কেন? সাহাবী চিন্তা করতেছে, আমি যদি এখন নামাজ পড়তে যাই তাহলে নবীরে খুশি করতে পারুম না, দুশ্মনটা হারায়া যাইব। আর যদি দুশ্মনটারে আগে দরবার যাই নামাজ বাদ দিয়া, তাহলে নামাজ ছুইটা যাইব। নামাজও ছাড়ুম না, দুশ্মনও ছাড়ুম না, আল্লাহর কামও করুম, নিজের মাকসাদও আদায় করুম। এবার আজব স্টাইল বাইর করছে নামাজের। আল্লাহু আকবার তকবীরে তাহরিমা বান্দা নামাজও পড়ে, আবার হাঁটে, পিছে পিছে হাঁটে।
রুকু করে আবার হাঁটে। বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব, হাদিসের কিতাবে আছে। নামাজও পড়তেছে, হাঁটবারও লাগছে, নামাজও পড়তেছে, দৌড়াইবারও লাগছে, সেজদাও দেয় আবার দৌড়ায়, ওর পিছে পিছেও যায়। এইভাবে নামাজ পড়তেছে আবার যাইতেছে, নামাজও শেষ করছে, ওক্ত মতো নামাজ শেষ করছে, কারণ নামাজ না পড়লে ওক্ত চলে গেলে নামাজ কাজা হয়ে যাইব। এ চলেও আবার নামাজও পড়ে, চলতেছেও নামাজও পড়তেছে। যায় দুশ্মনের কাছে যায় কয়, ও ভাই কই যাও? হে জিগায় তুমি কই যাও? কয় আর বলো না, যন্ত্রণায় আছি, একজনের জ্বালায় আর মক্কায় থাকতে পারলাম না। কার জ্বালায় থাকতে পারলাম না? না নাম বলবো না, আবার তুমি কি মনে করো? কয় কার জ্বালায় মক্কায় থাকতে পারলা না? কয় মুহাম্মদের জ্বালায়। কয় হায় হায়, তোমার লগে দেখি আমার মিল আছে, আমিও তো হের জ্বালায় মক্কায় থাকতে পারি না। মানে ও থাকতে পারে না হইলো নবীর দুশ্মনির জ্বালায়, আর হে মক্কায় থাকতে পারে না নবীর মোহাব্বতের জ্বালায়। কথা তো ঠিক আছে, কিন্তু একজনের হলো দুশ্মনির জ্বালা আর একজনের হলো মোহব্বতের জ্বালা। কয় তোমার লগে আমার লগে তো মিলা গেছে গা, তুমিও যে কারণে মক্কায় টিকে না মন, আমারও এই কারণে টিকে না, এই জন্য ধরো এই দিক দিয়ে ঘুরি। কয় তাহলে তোমার সাথে আমার সাথে একটা দিকে তো মিল হইছে, আসো তুমি আর আমি দুইজন দোস্ত হয়ে যাই। দোস্ত বানায় লাইছে রে, ওই যে নবীর কাছ থেকে একটু পেস পেস মারবো অনুমতি লয়ে লইছে, দোস্তটা বানায়। এবার কয় দোস্ত ফাইন একটা তরবারি তো তোমার, এই হিন্দি তরবারি কই থেকে আনছো? ওই জমানায় হিন্দি তরবারির অনেক সুনাম ছিল, এত সুন্দর হিন্দি তরবারি কই থেকে লইছো? দেখি তো দেখি তো কিরম তরবারি, ফাইন তো তরবারিটা, খুব ধার মাশাআল্লাহ, খুব ধার, চমৎকার চমৎকার চমৎকার। কইতে কইতে গর্দানের কাছে নিয়ে টান দিয়া গর্দানটাকে ফালায়া দিয়া তরবারির আগায় দুশ্মনের গর্দান ঝুলায় রসুলের কাছে চলে গেছে। নবী আরবির কাছে গেছে, যা আল্লাহর রসুলের কাছে বলে, এই যে নবীজি ইসলামের দুশ্মন লয়ে আইছি। আল্লাহর রসুল বলে আমি তোমার উপরে খুশি হয়ে গেছি। ইসলামের সরকার তো ইসলামের পক্ষে কাজ করলে খুশি হবেই, যে কোনো জমিনের সরকারের বিরোধিতা করলে সরকার খেপা যায়।
কাফেরদের জমিনে যদি যান তাহলে ওদের বিধান মাইন্না আপনার চলতে হয়। আমেরিকা থাকবেন, ওদের আইন মাইনা চলতে হয়, বেআইনি চললে খেপে যায়। খালি আমাগরে কয়, আমাগর মাটিতে ইহুদি থাকবে, 90 ভাগ মুসলমানের মাটিতে নাসারা থাকবে, কিন্তু ওগর আইন মতো থাকবো, আমাগর আইন ওরা মানবো না। মানে উল্টা শুধু মুসলমানের উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কল্লা হাজির করেছে, নবীজি খুশি হয়ে গেছে। আল্লাহর রসুল সাহাবীকে বলতেছে, এই সাহাবী, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি, তুমি আমার কাছ থেকে একটা কিছু হাদিয়া নিতে চাইলে নিতে পারো, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দেব। সাহাবী আল্লাহর রসুলের হাতের দিকে তাকায় রইছে। আল্লাহর নবীর হাতের মধ্যে সুন্দর একটা লাঠি। সাহাবী আল্লাহর রসুলকে বলে, ওগো আল্লাহর নবী, কিছু চায়া যেহেতু নেওয়ার অনুমতি দিছেন, আপনার হাতের ওই লাঠিটা আমি একটু চাই। আল্লাহর রসুল হাতের লাঠিটা সাহাবীকে হাদিয়া দিয়া দিছে। এ লাঠিটা লইয়া বাড়িতে চলে গেছে। এই লাঠিটা কি আতর দিয়ে ধুইয়া মখমলের কাপড় দিয়ে পেঁচায়া লাঠিটা আলমারির ভিতরে রাইখা দিছে। মাঝে মাঝে এটার সাথে প্রেম করে, নবীর হাতের লাঠি। যখন সাকারাত শুরু হয়েছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, তখন নিজের সন্তানদের ডেকে বলে, এই যে এই লাঠিটা, এটা আল্লাহর রাসূলরে আমি খুশি করছিলাম দেখে আমার হাদিয়া দিছে। আমাকে যখন কবরে নামাইবা, কবরের প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস আমার নাই। আমি নবীরে একদিন খুশি করছিলাম, প্রমাণ হিসেবে নবীর হাতের একটা লাঠি আমার কাছে আছে। নবীর হাতের এই লাঠিটা আমার লাশ যখন কবরে নামাইবা, তখন নবীর হাতের লাঠি আমার কবরে আমার সাথে দিয়ে দিও। কম আজ কম আমার এই লাঠি প্রমাণ করবে আমি নবীর দলের লোক। প্রশ্নের উত্তর দিয়ে।